আজকে সকালে ব্রেকফাস্টে আছে পরোটা, এখানে আছে একটা শনপাপড়ি, আর এখানে আছে আলু পটলের তরকারি। ব্যাস, সকালবেলা এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। চলো ঝটপট ব্রেকফাস্ট করে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে ভালো করে। Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল আগে টিফিনটা করে নিয়েছি, আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই গিয়ে ঝটপট টিফিন করে নিয়েছি। নিচে এলাম, আমার একটা পার্সেল আসার ছিল, তাই জন্য এই নিচে আসতে হলো। আর নিচে যখন এলাম ভাবলাম ভিডিওটাও করে নিই, তাই তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। আর সকাল সকাল সমস্ত কিছু কাজবাজ তো আছেই, ভালো লাগে না। আর আমাকে না জন্মদিনে আমি অনেকগুলো ড্রেস পেয়েছি, মানে অনেকগুলো কুর্তি পেয়েছি। এই ভিডিওতে না হলে পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো যে কে কী দিল। আর মা মানে শাশুড়ি মা তো বিরিয়ানি খাইছে, সেটা তোমাদের আগেই বলেছি। যাই হোক, চলো ঝটপট করে কাজকর্মগুলো সেরে নিই। কালকে চাদরটা কেচে দিয়েছিলাম, সেই চাদরটা বাইরে মেলে দিয়েছি। কালকে একটু রোদটা কম বেরিয়েছিল, আজকে রোদটা বেশ ভালো বেরিয়েছে, তাই চাদরটাও বাইরে মেলে দিয়েছি। আর চলো তোমাদেরকে গিয়ে একবার দেখিয়ে নিই যে রোদটা কত সুন্দর বেরিয়েছে। দেখো কত সুন্দর রোদটা বেরিয়েছে আজকে, আকাশটাও কি সুন্দর ঝলমল ঝলমল করছে, দেখতে দারুণ লাগছে, তাই না? আর আমার চাদরটা ওখানে মেলে দিয়েছি। আর তুলসী গাছটা দেখো কি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে দুপুরের মেনু। এখানে আছে ভাত, এখানে আছে আলু বরবটি ভাজা, আর এখানে একটু খেসারির ডাল সেদ্ধ করেছিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে মেখেছি। আর এখানে করেছি একটু মাংসের ঝোল, এটা যদিও কালকে রান্না, তাও দেখিয়ে দিলাম। আর ভাতটা কম, তিনজনের জন্য আমরা কম ভাতই খাই, কিন্তু কালকে যেহেতু একটু ভাত বেঁচে গেছে সেই জন্য চালটা কম করেই নিয়েছি। যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা সাজগুজু করে নিয়েছি, নিয়ে একটু বেরিয়ে চলে এসেছি। যাওয়ার সময় একদমই কথা বলার টাইম পাইনি, কারণ কি কি বলবো, বাইরে সারা সব কথা বলছিল, পাম্প চলছিল, ওই জন্য আর তোমাদের সাথে একদমই কথা বলা হয়নি। আর এত গরম দিচ্ছে বাইরে যে ধারণা করার বাইরে। কিছু জিনিসপত্র এখানে আছে, কিছু জিনিসপত্র ওখানে আছে, অনেক কিছু কিনে আনা হয়েছে। চলো বেশি বক বক না করে বরং সেগুলো তোমাদের ঝটপট দেখিয়ে দিই। এখানে আনলাম বাবুর একটু দু রকমের মিষ্টি, ঠিক আছে, একটু স্টকে বেশি করে এনে রাখি, চট করে তো যাওয়া সম্ভব না, তাই জন্য। আর এখানে আছে আমার কিছু প্রয়োজনীয় জিনিস, অনেক দিন থেকেই ভাবছিলাম যাব যাব, কিন্তু একদমই হয়ে উঠছিল না, সবই শেষ হয়ে গেছে, তাই গিয়ে ঝটপট নিয়ে এলাম। একটা চন্দনের গুঁড়ো নিয়েছি, এটা আমার ইউজ করার জন্য না, বাবু স্নানের জলে দিতে হয়, তাই এটা নিয়ে নিয়েছি। আর ফেস ওয়াশটা অনেক দিন থেকেই শেষ হয়ে এসছে, কেনাও হচ্ছিলো না, একটা ফেস ওয়াশ নিয়ে নিয়েছি বড়টা। আর লুইসের স্কার্ফটা আমি ইউজ করি, তোমরা ইউজ করতে পারো, খুব ভালো, আমি অনেক বছর ধরে ইউজ করছি। আর এটাও একটা নিয়ে নিলাম, এটাও শেষ হয়ে গেছে। গোলাপ জলটাও শেষ হয়ে গেছে, তাই গোলাপ জল নিয়ে নিয়েছি। এখানে একটু কর্পূর নেওয়া ছিল ঠাকুর, একটু কর্পূর, একটু দেশলাই আর একটা নেল পালিশ। ব্যাস, এই হচ্ছে আমার কেনাকাটা। আর ওখানে কিছু আছে, চলো ওইগুলো তোমাদের একবার দেখিয়ে দিই।
অনেক কিছু কেনাকাটা করেছি আজকে, তোমাদের দেখিয়ে দিই। ঠাকুরের জন্য একটু ধূপ নিয়েছি, এখানে নিয়েছি একটু চিপস, যেটা আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে। দাঁড়াও দেখিয়ে দিই। এই দেখো, দাঁড়াও, এই দেখো, এই হচ্ছে চিপস। আর এখানে হচ্ছে আমার গিরির সন্দেশ, আর এখানে হচ্ছে আমার কিছু জিনিসপত্র, মানে অনেক কিছু। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ঠিক। এই দেখো, এখানে এনেছি, খুলছেই না। আমরা যেহেতু এই মাজনটা ব্যবহার করি তাই জন্য এইটা নিয়ে এসেছি। এটা বড়টা নেই, এই সাইজটাই ছিল 100 গ্রাম, তাই 100 গ্রামেরটাই নিয়ে নিয়েছি। আর দুটো এই নিয়েছি, গিরির জন্য একটা বিস্কুট নিয়েছি। আর আমার শ্যাম্পু সব শেষ হয়ে গেছে, তাই কিছু শ্যাম্পু, কিছু সিল্ক অ্যান্ড শাইন, আচ্ছা, আর এই যে দুটো টিকটাক নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা লজেন্স, যেটা গিরির। রাত্রেবেলা ডিনার করতে চলে এসেছে, তোমরা দেখে বুঝতেই পারছো যে আজকে ডিনারের মেনুতে আছে বিরিয়ানি। এটা আমার শাশুড়ি নিজের হাতে বানিয়েছে। মা একটু হাই করে দাও, হাই করবে না এখন। আর এখানে আছে দই, আর এখানে আছে থামস আপ, আর এখানে আছে একটু স্যালাড। এটা ঘরে রেখেছে তাই জন্য ঘরে এসে বললাম।
তুই সাহেবকে ডেকেছিস?
তোমরা যদি কেউ খেতে চাও তাহলে অবশ্যই আসতে পারো। মা রান্না করে খাওয়াবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই খাওয়াবো।
মা রান্না করে খাওয়াবে সবাই। সবাই আমাদের বাড়িতে হাজির হয়ে যাও। চলো তাহলে খেয়ে নিই, আর লোভ সামলানো যাচ্ছে না একদমই। কাল রাতে বসে বসে একটু মেহেন্দি পরেছি, দেখো। নেল পালিশ এখনও পরা হয়নি, একটা নেল পালিশ নিয়েছি কিন্তু ওটা পরবো না, একটা অন্য নেল পালিশ আজকে নিতে যাব। আর শাড়ির ফলসটাও বাঁধা, মানে শাড়ির ফলস কিনতে যাব, আমি বাড়িতেই শাড়ির ফলস বাঁধাই, তাই কিনে আনবো। যাই হোক, কালকে রাত্রে ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম আজকে ভিডিওটা শেষ করে দিই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতন টাটা।